রাতে ঘুমানোর আগে দশ দিন লাগিয়ে রাখো, তোমরা এর পার্থক্যটা মানে বুঝতে পারবে। তো সেটা দেখে নাও তোমরা। এই দেখো এরকম করে করে কিন্তু চুলের মধ্যে লাগাবো। তো সারা রাত যদি তোমরা এটা মাথায় লাগিয়ে রাখো তাহলে এর উপকার কিন্তু বেশি পাবে। তো নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা মানুষ খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও। আর আজকে যে ভিডিওটা আমি করব, তো এর আগেও তোমরা এই ভিডিওটা দেখেছো, মানে আমার আগের চ্যানেলে দেখেছো। তো আমার আগের চ্যানেলে কিন্তু পপুলার ভিডিও ছিল এইটা, মানে হেয়ার কেয়ার আর কি একটা টিপস। মানে এই যে দেখছো আমি নিয়ে চলে এসেছি আদা আর নিয়ে এসেছি সর্ষের তেল। এই যে দেখো খাঁটি সর্ষের তেল। তো এই দুটো জিনিসের সংমিশ্রণে আজকে আমি একটা এমন সুন্দর রেমেডি তৈরি করব যেটা কিন্তু রাত্রে মানে মাত্র কয়েকটা দিন যদি তোমরা লাগাও তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের চুলের আর কি পার্থক্য, তোমাদের চুল কতটা পরিমাণে আর কি কালো হবে, ঘন হবে, আর তার সঙ্গে তো লম্বা হবেই। তো এই ভিডিওটা আমি আমার আগের চ্যানেলে করেছিলাম, তো সেই মানে এই ভিডিওটা কিন্তু আমার আগের চ্যানেলে আর কি পপুলার হয়েছিল। তো ভাবলাম যে আমার আগের চ্যানেলে এই ভিডিওটা আগের চ্যানেলটা যেহেতু বন্ধ হয়ে গেছে, তো আমার অনেক বন্ধুরা আর কি নতুন নতুন বন্ধুরা এসছো যারা আর কি জানো না, তো সেই কারণে ভাবলাম যে ভিডিওটা আরেকবার করি, তাহলে আমরা যারা আর কি নতুন নতুন বন্ধুরা আছে তো তারা আর কি ভিডিওটা দেখে আর কি এই রেমেডিটা বাড়িতে তৈরি করে ব্যবহার করতে পারবে। তো সেই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা করছি। তো চলো দেখা যাক কীভাবে এই রেমেডিটা বানাই। আর সত্যি কথা বলতে এই যে সরষের তেল দেখছো, তো সাধারণত আমরা এখন কিন্তু মানে সরষের তেল ব্যবহারই করি না কেউ, সবাই কিন্তু নারকেল তেল ব্যবহার করি, কিন্তু সরষের তেল, হ্যাঁ, আর সরষের তেলের যে কতটা গুণ এটা কিন্তু মানে বাড়িতে তৈরি আর কি সরষের তেল, মানে আমাদের যেহেতু এটা গ্রাম, তো তোমরা কিন্তু হয়তো খাঁটি সরষের তেল পাও না, কিন্তু আমাদের এখানে যেহেতু গ্রাম তো সরষে টরষে সমস্ত কিছু আমাদের এখানে চাষ হয়, হয়তো আমাদের চাষ হয় না, তো আমাদের আশেপাশে সবারই চাষ হয়, তো সেইখানকারই কিন্তু এটা খাঁটি তেল।
করলেও কেনা তেল।
তো খাঁটি সর্ষের তেল আর এই যে আদা, এই দুটো জিনিস দিয়ে কিন্তু আজকে রেমেডিটা তৈরি করব। তো চলো দেখে নেওয়া যাক যে কীভাবে আজকে রেমেডিটা তৈরি করব। আর সর্ষের তেল কিন্তু আমাদের চুলকে কালো করতে অনেকটা সাহায্য করে। তো চলো এই যে দেখো আদাটা নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে ঘষানি, ঠিক আছে। আদাটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, দেখা যাচ্ছে আদাটা আমি ভালো করে ঘষে নিয়ে এসেছিলাম। তো আদাটা এখন এই ঘষানিটা দিয়ে ঘষে রস বের করে নেবো। তো চলো ঘষে নিই, কাছে আসো,
দেখা যাচ্ছে।
এই যে এখানে আসো। আর আদাটা কিন্তু চুকলা ছাড়াইনি, চুকলা সমেতই আর কি আদাটা ঘষে রস করে নেবো। তোমরা চাইলে কিন্তু আদাটা বেটেও নিতে পারো, তো ঘষে নিলেই হবে যথেষ্ট, রসটা বের করা তো কথা। দেখছি দেখো বন্ধুরা, আদাটা কিন্তু আমার হয়ে গেছে আর কি। তো এখন আদার থেকে আমি রসটা আর কি বের করে নেবো। তো চলো, তোমরা কিন্তু চাইলে একটা ছেঁকনি দিয়েও আর কি ছেঁকে নিতে পারো। তো আমি হাতের সাহায্যে রসটা বের করে নেবো। তোমরা হয়তো ভাবছো যে আদা দিয়ে কী চুলের যত্ন। তো আমাদের রান্নাঘরে যেই সমস্ত উপাদানগুলো থাকে আর কি, আদা বলো, রসুন বলো, পেঁয়াজ বলো, তো সমস্ত কিছু দিয়েই কিন্তু আমাদের মানে চুলের যত্ন করা যায়। তেজপাতা, তেজপাতা দিয়েও কিন্তু চুলের যত্ন করা যায়। তো আদার রসও কিন্তু আমাদের চুলে আর কি অনেক উপকারী একটি উপাদান আমাদের চুলের জন্য। তো এখন অনেক রকমের জিনিস পাওয়া বেরিয়ে গেছে আর কি, মানে অনেক রকমের আর কি। এই যে দেখো রসটা বেরোনো হয়ে বের করা হয়ে গেছে। তো এবার আদাটার আর কোনো কাজ নেই, আদাটা ফেলে দেবো। দেখো রসটা কিন্তু ভালো করে বের করে নিয়েছি। তো এখন যেহেতু অনেক রকমের আর কি উপাদান বেরিয়ে গেছে আর কি, মানে কসমেটিক্স বলো, তো অনেক ধরনের কসমেটিক্স বেরিয়ে গেছে। তো যে সমস্ত জিনিস দিয়ে কিন্তু আমাদের চুলের আমরা যত্ন করতে পারি, কিন্তু ঘরোয়া উপাদানের মধ্যে যেই মানে যেই জিনিসটা আছে কোনো কসমেটিক্সের মধ্যে কিন্তু সেই জিনিসটা নেই। তাই ঘরোয়া উপাদান দিয়ে তোমরা যেভাবে চুলের উপকার করতে পারবে অন্য কোনো জিনিস দিয়ে কিন্তু করতে পারবে না। তো দেখো বন্ধুরা, চলে মানে আদার রসটা বের করা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন দু চামচ মতো সর্ষের তেল মিশিয়ে নেব। তো সর্ষের তেলের উপকারিতা তো তোমাদের এর আগেই আর কি বলেছি। তো আগেকার দিনে কিন্তু নারকেল তেল বলো, অন্য কোনো তেল বলো, তো সেই সমস্ত কোনো তেল ছিল না। আগেকার দিনে কিন্তু ছেলে মানুষ বলো, মেয়ে মানুষ বলো, সবাই কিন্তু সর্ষের তেল ব্যবহার করতো। যেই কারণে আর কি আগেকার দিনের মানুষের কিন্তু চুলটা ভীষণ পরিমাণে কালো ছিল। কিন্তু এখনকার দিনে আর কি কসমেটিক্স বা বাইরের তেল বলো, খাঁটি তেল তো পাওয়াই যায় না, বা বাইরের তেল, সেই সমস্ত জিনিস ব্যবহার করে মানে আমাদের টাকা তো নষ্ট হয়ই, তার সঙ্গে সঙ্গে আমাদের চুলও কিন্তু নষ্ট হয়। তো তোমরা কিন্তু দেখেছো আমার চুলটা কতটা কালো, তো সেই কারণেই তোমরা আমার চুলটাকে এতটা পছন্দ করো। তো এই সমস্ত ঘরোয়া উপায় উপাদানগুলো আর কি দিয়েই কিন্তু আমার চুলটাকে আমি এই যে ঘন তো আছি, তার সঙ্গে সঙ্গে কিন্তু কালো, দেখেছো কতটা পরিমাণ কালো। তো এই সমস্ত রেমেডি দিয়েই কিন্তু আমি করেছি। তো চলো সর্ষের তেলটা মিশিয়ে নিই। বাবা টাইট কি গো। তো এই যে দেখো এরকম দুই চামচ আর কি সর্ষের তেল আমি মিশিয়ে নেবো।
তো দেখো মিশিয়ে নিয়েছি, এবার ভালো করে আর কি জিনিসটা মিশিয়ে নেব। এইটা কিন্তু এই রেমেডিটা আমি কিন্তু তোমাদের যে সমস্ত রেমেডি দেখাই বলি সবসময় চুলের গোড়ায় দেওয়ার জন্য, তো এই রেমেডিটা কিন্তু আমরা চুলে দেবো, কারণ যেহেতু সর্ষের তেল চুলের গোড়ায়ও দেবো আর কি, আর চুলেই কিন্তু বিশেষ করে দেবো, কারণ সর্ষের তেল কিন্তু আমাদের চুলটাকে কালো করতে ভীষণ পরিমাণে সাহায্য করে, আর তার সঙ্গে আদার রস, এই দুটো জিনিস মিশিয়ে কিন্তু আমাদের চুলকে লম্বা করতে অনেক বেশি সাহায্য করে। তোমরা রাতে ঘুমানোর আগে দশ দিন লাগিয়ে দেখো, তোমরা এর পার্থক্যটা মানে বুঝতে পারবে যে কতটা উপকারী উপাদান। তো চলো রেমেডিটা তৈরি হয়ে গেছে, তো এখন আমি কিভাবে আর কি ব্যবহার করব তো <coughs> সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সব কিছু সরিয়ে দিই। শ্রেণী যে কোনো রেমেডি আর কি, অন্ধকার লাগছে, যে কোনো রেমেডি আর কি ব্যবহার করার আগে কিন্তু তোমরা চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে, ঠিক আছে? তো চলো এপাশে চুলটা আঁচড়ানো হয়ে গেছে, তো এখন আমি কিভাবে আর কি চুলে লাগাবো তো সেটা দেখে নাও তোমরা। এই দেখো এরকম করে করে কিন্তু চুলের মধ্যে লাগাবো, এই গোড়ার থেকে ডগা পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু এই রেমেডিটা আমি ভালো করে মাখা লাগাবো। চুল ভাগ ভাগ করে নিয়ে কিন্তু তোমরা এই জিনিসটা লাগাবে। ক মিনিট হয়েছে?
আট।
যদি চাও তো এই রেমেডিটা মানে লাগিয়ে রেখে দিনের দিন আর কি দু ঘন্টা পরেও কিন্তু শ্যাম্পু করে নিতে পারো। তো আমি এটা দু ঘন্টা মানে রাখবো না, আমি এখন রাখ মানে লাগাচ্ছি, তো সারা রাত আমি কিন্তু এটা মাথায় লাগিয়ে রাখবো। তো সারা রাত যদি তোমরা এটা মাথায় লাগিয়ে রাখো তাহলে এর উপকার কিন্তু বেশি পাবে। তো সারা রাত আমি এটা মাথায় লাগিয়ে রাখবো, রেখে কালকে শ্যাম্পু করবো। এরকমভাবে তোমরা কিছুদিন ব্যবহার করে দেখো, এর পার্থক্য কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এই যে দেখো এরকম ভাগ ভাগ করে কিন্তু চুলের মধ্যে এই রেমেডিটা লাগাতে হবে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমি যেইভাবে কিন্তু ভাগ ভাগ করে চুলে লাগালাম, এরকমভাবে করে আঙুলে নিয়ে নিয়ে কিন্তু চুলের মানে সমস্ত জায়গায় দেবে। চুলের ভেতরে কিন্তু আমাদের খুব সাধারণত মানে কালোই থাকে, যেহেতু সূর্যের আলো চুলের ভেতরে গিয়ে পৌঁছায় না, উপরের দিকটাই কিন্তু আমাদের বেশি আর সমস্যা হয়, কারণ যেহেতু উপরের দিকটা সূর্যের আলো লাগে আর ভেতরের দিকে তো সূর্যের আলো গিয়ে পৌঁছায় না, তাই ভেতরের দিকটা কম দিলে হবে, কিন্তু উপরের দিকটা বেশি করে দিও, ঠিক আছে? তো দেখো রেমেডিটা দেওয়া হয়ে গেছে, প্রায় দেওয়া হয়ে গেছে। তো এটা আমি সারা রাত লাগিয়ে রাখবো চুলের মধ্যে, রেখে কালকে শ্যাম্পু করে নেবো। এরকম করে করে তো এই যে এরকমভাবে তো চুলটা লাগিয়ে নিলাম। তো এরপর তোমরা যেমন খুশি চুলটাকে বিনুনিও করে নিতে পারো বা খোপাও করে নিতে পারো। তো তারপরে সারা রাত রেখে দিতে পারো, বা তোমরা যদি চাও দিনের দিন শ্যাম্পু করবে তাহলে দু ঘন্টার মতো মাথায় লাগিয়ে রেখো, তারপরে শ্যাম্পু করে নিও। আর কি রেজাল্ট হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো উপকার পেয়েছি, সেই কারণেই কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তোমরা কী কী কে কে আর কি এই রেমেডিটা ব্যবহার করে আর কি উপকার পেয়েছো সেটাও কিন্তু আমাকে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে আবার একটা সুন্দর হেয়ার কেয়ারের আর কি হেয়ার টিপসের ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।